আমার তুহিন কাকুর পুকুরে জাল ফেলে কী কী মাছ ধরা হলো সেটাই দেখো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা সকালবেলায় চলে এসেছি তুহিন কাকুর পুকুরে। যেহেতু এই পুকুরে কিছুদিন আগে আমরা পানা পানা পরিষ্কার করে গেছিলাম জলে গ্যাস ওঠার কারণে, তো বললো যে এসো আজকে জাল ফেলে দেখাবে যদি কিছু মাছ ধরা পড়ে। এসে দেখি কাকু তার বন্ধুকে নিয়ে পুকুরের কিছু নেট খুলে ফেলেছে, আর কাকু এখানে জাল নিয়ে রেডি হয়ে আছে। একটা কাতলা মাছ ভেসে ভেসে কাকুর পুরো সামনে চলে এসছে। সেই মাছটাকে ধরবে বলে জাল ফেললো, কিন্তু হলো না। জালটা গিয়ে পড়লো পুরো রঙিন মাছ কাটানোর যে নেট, সেই নেটে যে দড়ি আছে সেই দড়ির মধ্যে মাছটা পালালো। কাকু হুড়োহুড়ি করে জালটা টেনে তুলে নিল। বন্ধুরা আমার মনে হচ্ছে পুকুরে এখনও গ্যাস আছে, ওই জন্যই মাছটা কিন্তু এরমভাবে ভেসে উঠেছে। যেহেতু পাঁচ ছ দিন আগে আমরা পানা তুলে গিয়েছিলাম, কিন্তু এখনও পুকুরে মাছ ভেসে আছে, মানে পুকুরের জল কিন্তু এখনও ঠিক হয়নি। তো মাছটা ভাসতে ভাসতে পুকুরের মাঝখানে চলে গেছে। কাকুর বন্ধু তন্ময় কাকু সে জল নিয়ে তাড়া করছে যাতে মাছটা আবার এই ধারের দিকে আসে। কিছুক্ষণ পরে মাছটা আবার কাকুর এই ধারে কিন্তু আসছে। দেখো বন্ধুরা দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু বেশ বড় মতোই মাছ, কাতলা মাছ। কাকু আস্তে আস্তে জলে নেমেছে, এবারে দেখবে যদি মাছটাকে ধরতে পারে, কারণ ওপর দিয়ে যখন জাল ফেলেছিল দড়িতে আটকে ছিল, তাই নিচে নেমে পড়েছে। আর এবারে দেখছে চেষ্টা করে, কারণ মাছটার সাথে সাথে আরও যেন দুটো মাছ দেখা যাচ্ছে। বলতে বলতেই কাকু কিন্তু জালটা ফেলে দিল, আর এবারে মনে হচ্ছে মাছটা জালের ভেতরেই আছে। জালটা ফেলার কিছুক্ষণ পরে যখন জল নড়াটা কমে গেল, তখন কিন্তু একটা মাছ জোরে বলকানি মেরে উঠলো জালের ভেতর থেকে। তার মানে বন্ধুরা মাছটা জালের ভেতরেই আছে। তো আস্তে আস্তে কাউকে তুলতে বললাম যদি মাছটা তুলতে পারে, তার কারণ আমার মনে হচ্ছে মাছটা কিন্তু এরকম ভাসতে থেকে থেকে মরে যেতে পারে। বন্ধুরা আমার মনে হচ্ছে কাকুর পুকুরের জল এখনও ঠিক হয়নি, তার কারণ কাকু পুকুরে কিছুই ওষুধ দেয়নি, হয় জিরো লাইট নতুবা পটাশ অথবা অক্সিজেন দানা, যে কোনো কিছু যদি দিত পুকুরের জলটা হয়তো ঠিক হতে পারতো। কিন্তু যেহেতু কাকু কিছু করেনি, তাই হয়তো মাছগুলো এখনও ঠিক মতনভাবে সেরে ওঠেনি জলে গ্যাসের জন্য। তো কাকু জালটা তুলছে, দেখা যাক বন্ধুরা মাছ পড়েছে কিনা। আস্তে আস্তে জালটা ধারের দিকে নিয়ে চলে আসছে, যদি মাছটা পড়ে আশা করি কাতলা মাছটাই হবে। তো আস্তে আস্তে জালটা চাগানোর পর দেখলো যে একটা মাছ পড়েছে। কী মাছ সেটা ওপরে না তোলা অবধি বোঝা যাবে না, তার কারণ জলটা যেহেতু গুলিয়ে আছে। তারপরে কাকু বললো যে এটা রুই মাছ। তারপরে জালটা ওপর দিকে ছুঁড়ে দিল, আর মাছটা লাফাতে লাফাতে নিচের দিকে ঝুলে পড়লো। কিন্তু ও যেহেতু জালের মধ্যে আটকে আছে তাই পালিয়ে যাওয়ার কোনো চান্স নেই। আমিও কাছে গিয়ে দেখি একটা বড় রুই মাছ। তারপরে আমি পুকুর পাড়ের পেছন দিকে তাকিয়ে দেখি একটা বড় গরগিল কী যেন একটা খাচ্ছে। একটু ভালো করে কাছে গিয়ে দেখি বড় একটা কাতলা মাছ মরা কাকু ফেলে দিয়েছিল, সেটাকেই খাচ্ছে। তারপরে কাকু জালটা চাগিয়ে নিয়ে চলে আসছে, মাছটাকে ছাড়ানো হবে। তো বন্ধুরা কাতলা মাছ থেকে জাল ফেললো, পড়লো কিন্তু রুই মাছ। কেন এমনটা হলো? কাতলা মাছটা ভাসছিল তাই পালিয়েছে, আর পুকুরের নিচের দিকে রুই মাছ ডুবেছিল, সেটাই কিন্তু জালে ধরা পড়ে গেল। তো যাই হোক মাছটাকে এখন কাকু তার চৌবাচ্চায় যাইয়ে রেখে দেবে, তার কারণ যেহেতু মাছটা খুব চাঙ্গা আছে। বন্ধুরা মাছটার যা সাইজ আমার তো মনে হচ্ছে দেড় কিলো থেকে এক কিলো সাতশো ওজন হবে। দেখো মাছটাকে চৌবাচ্চায় ছাড়তেই ও কিন্তু হুড়মুড় করে লাফালাফি করছে, তার কারণ ওর তো পুকুরে থেকে অভ্যেস, ওর যদি ছোটো জায়গায় থাকতে দেওয়া হয় ওর তো একটু কষ্ট হবে। আর যেহেতু গ্যাসওয়ালা জলে এতদিন ছিল তাই একটু দম নিতেও কষ্ট হচ্ছিলো, ফাঁকা জল পেয়ে একটু এবার দেখো কী সুন্দর ঘোরাঘুরি করছে। তারপরে আমার দিকেই আবার চলে এলো, এবারে দেখবো যদি আমি হাত দিয়ে আবার ধরতে পারি ওকে।
মাছটার গায়ে হাত দিতে কিন্তু ও মুখটা ঘুরিয়ে চলে যাচ্ছিলো, কিন্তু তবু আমি ধরে ফেলেছি। তারপরে আবার মাছটাকে আমি ছেড়ে দিলাম বন্ধুরা। তারপরে কাকুর জালে দেখি একটা বড় কই মাছ ধরা পড়েছে। তো কই মাছটাকেও নিয়ে এবার চৌবাচ্চার মধ্যে রেখে দেবে। দেখো কই মাছটাকে চৌবাচ্চায় ফেলতে কিন্তু কিলবিল করে দৌড়ে চলে গেল, ও কিন্তু খুব আনন্দ পেল। তারপরে বড় মাছটাকে আমি হাত দিয়ে ধরবো, তার কারণ এই চৌবাচ্চাটায় জল কম আছে, ওকে পাশের চৌবাচ্চাটায় রাখবো, তার কারণ ওই চৌবাচ্চাটায় জল বেশি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো মাছের ভিডিও নিয়ে।